Class eleven semester two Newtonian গ্র্যাভিটেশনের বা নিউটনীয় মহাকর্ষের চ্যাপ্টারের একটি অংশ, গ্রহের ক্ষেত্রে keplar এর অভিজ্ঞতামূলক সূত্র বা empirical law of Kepler's Kepler's empirical law of planetary motion. তিনি তিনটা সূত্র দিয়েছিলেন, কি কি না, এক কক্ষপথের সূত্র বা ল অফ অরবিটস, দুই ক্ষেত্রের সূত্র বা এরিয়াল velocity ল, আর তিন হচ্ছে গিয়ে সময়ের সূত্র বা বা ল অফ পিরিয়ডস। প্রসঙ্গক্রমে বলে রাখি, টাইকো ব্রাহে টেলিস্কোপ ছাড়াই গ্রহ উপগ্রহগুলির অবস্থান পর্যবেক্ষণ করে সারা জীবন অনেক তথ্য প্রকাশ করেন। কথিত আছে সেগুলি keplar চুরি করে নিয়ে মডিফাই করে তার ল হিসাবে দিয়েছেন। keplar এর প্রথম সূত্র কক্ষপথের সূত্র বা ল অফ অরবিটস। সব গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে পরিভ্রমণ করে। সূর্য এই উপবৃত্তের একটি কেন্দ্রে বা ফোসিতে থাকে। এই হচ্ছে উপবৃত্ত। উপবৃত্তের এ ও বি এর মধ্যবর্তী দূরত্বকে বলা হয় মেজর অ্যাক্সিস, তার অর্ধেককে বলা হচ্ছে সেমি মেজর অ্যাক্সিস, আর সিডি দূরত্বকে বলা হচ্ছে টু বি মাইনর অ্যাক্সিস এবং তার অর্ধেককে বলা হচ্ছে সেমি মাইনর অ্যাক্সিস। উপবৃত্তের সমীকরণ হলো X square by A square plus Y square by B square সমান ওয়ান। এটা হচ্ছে ইলিপস ফর্মুলা, যেখানে এ ও বি হলো কনস্ট্যান্ট, তাদের মধ্যে রিলেশন হলো বি স্কোয়ার সমান A square into one minus E square, যেখানে ই হলো এসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রতা, কার? উপবৃত্তের উৎকেন্দ্রতা। এটা কি বোঝায়? এটা বোঝায় যে উপবৃত্ত কতটা চুপসে থাকে বা এখানে কতটা চেপে থাকবে সেটা বোঝায়। ঠিক আছে, এটা একটা ইলিপ্টিক্যাল প্রপার্টি। এই ই এর মান রেঞ্জ কত? One greater than E greater than zero, zero থেকে একের মধ্যে হয়।
যখন ই সমান শূন্য হয়, মানে এসেন্ট্রিসিটি উৎকেন্দ্রতার মান যখন শূন্য হয়, তখন সেটা এটা তখন সার্কেল হয়ে যায়, ঠিক আছে। আর ই এর মান যখন জিরো থেকে ওয়ানের দিকে আসে, জিরো থেকে ওয়ানের মধ্যে হয় বা জিরো থেকে ওয়ানের পর্যন্ত আসে, তখন এটা ইলিপ্টিক্যাল অর্থাৎ চুপসে যাবে। প্রথম সূত্রের ব্যাখ্যা, সূর্যের এফ ওয়ান ফোকাসে থাকলে, সূর্যটা ধরি এফ ওয়ান ফোকাসে আছে, দুটা ফোসি এফ ওয়ান এবং এফ টু, ও হচ্ছে মধ্যবিন্দু, সূর্য এর এফ ওয়ানও আছে, একটা ফোসি বা ফোকাসে আছে। গ্রহের সর্বনিম্ন দূরত্ব কত? না এস, যদি গ্রহটা এই বরাবর ঘুরছে ঘুরছে ঘুরছে, তাহলে সর্বনিম্ন দূরত্ব কত হবে? এইখান থেকে এইটা এস। গ্রহের সর্বনিম্ন দূরত্ব এস, এস যাকে বলা হচ্ছে, এখানে গ্রহটা থাকলে তাকে বলা হয় অনুসুর অবস্থান বা পেরিহিলিয়ন। আর সর্বোচ্চ দূরত্ব কত? এই বরাবর যদি গ্রহটা ঘুরে বিএস, একে বলা হয় অপসুর অবস্থান বা এপিহেলিয়ন, ঠিক আছে, এপিহেলিয়ন অবস্থান। উপবৃত্তের উৎকেন্দ্রতা ই সমান S O by AO, S O by AO, S O AO সমান কত? এ, তাহলে এসও সমান ইএ। তাহলে অনুসুর অবস্থানে এ এস সমান কত লিখব? এ এস সমান কত লিখব? AO minus S O, AO minus S O সমান A minus EA, A common নিলে ওয়ান মাইনাস ই। অপসুর অবস্থান বিএস, তাহলে আমরা লিখতে পারি BO plus S O, BS সমান বিও প্লাস এসও সমান এ প্লাস ইএ সমান A into one plus E. দ্রষ্টব্য, keplar এর প্রথম সূত্রটি ছিল কোপারনিকান মডেল থেকে একটি বিচ্যুতি যা শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথের জন্য প্রযোজ্য ছিল। সেকেন্ড ল, ক্ষেত্রের সূত্র, ল অফ এরিয়াজ। সূত্রটি হল সূর্য থেকে গ্রহটির দূরক সমান সময়ের অবকাশে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, অর্থাৎ সমান সময়ের অবকাশে গ্রহ দ্বারা অতিক্রান্ত ক্ষেত্রফল সমান হয়। That is areal velocity is constant, that is dA by dt সমান কনস্ট্যান্ট, যেখানে ডিটি সময়ে গ্রহ দ্বারা অতিক্রান্ত ক্ষেত্রফল ডিএ, কার সাপেক্ষে? সূর্যের সাপেক্ষে।
দূরক কাকে বলবো না, সূর্য থেকে সূর্য থেকে গ্রহটির যে দূরত্ব তাকে বলা হচ্ছে দূরক। গ্রহগুলি একই গতিবেগে সূর্যকে প্রদক্ষিণ করে না। গ্রহগুলি সূর্যের কাছে এলে গতিবেগ বেশি হয় এবং দূরে থাকলে গতিবেগ কমে যায়। লজিক দিয়ে তা বোঝা যায় না, কিন্তু পর্যবেক্ষণ করে পাওয়া যায়। সূর্য ও কোনো গ্রহের সংযোজক সরলরেখাটি সমান সময়ের অবকাশে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। তাহলে এরিয়াল velocity সমান ডিএ বাই ডিটি সমান কনস্ট্যান্ট। তাহলে এই ছবির দিকে তোমরা তাকাও, ধরলাম এখানে টি ওয়ান সময়ে এ ওয়ান ক্ষেত্রফল গেছে, এই অংশে টি টু সময়ে এ টু ক্ষেত্রফল গেছে। তাহলে আমরা লিখতে পারি ডিএ বাই ডিটি থেকে A one by T one সমান A two by T two একক সময়ে কত ক্ষেত্রফল গেছে সমান A three by T three সমান কনস্ট্যান্ট। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে velocity সব জায়গায় সমান হবে না, বোঝা গেছে কিনা? ছবির দিকে তোমরা তাকাও, তাহলে এখানে টি ওয়ান সময় এ ওয়ান দূরত্ব গেছে, তাহলে এখানে কত আসছে? তাহলে আমি যদি খুব ক্ষুদ্র সময় ধরি ডি এ ওয়ান সমান কত হবে তাহলে, আচ্ছা ডি ওয়ান না, আগে আমি বের করে এইটা কত, এস ওয়ান সমান কত, ভি ওয়ান টি ওয়ান, এখানে এস টু সমান কত হবে, মানে এইখান থেকে একটা দূরত্ব কত, এস টু সমান V two T two, clear? আবার এমনি তোমরা দেখতে পাচ্ছ, পর্যবেক্ষণ করো, এইখানে দূরত্বটা অনেক কম, তাহলে এর ক্ষেত্রফল এর সমান করতে গেলে এইটাকে বাড়াতে হবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে S one greater than S two, বোঝা গেল। তাহলে S one greater than S two হলে ভি ওয়ান অবশ্যই ভি টু হবে, ভি ওয়ান অবশ্যই ভি টু হবে, due to S one greater than S two. অর্থাৎ গ্রহের গতিবেগ বেশি হবে সূর্য থেকে দূরের তুলনায় কাছে থাকলে। এই ধারণার উপর ভিত করে keplar সেকেন্ড ল তৈরি হয়েছে। প্রুফ অফ সেকেন্ড ল, ছবির দিকে তোমরা তাকাও, এখানে এ বিন্দু, এখানে বি বিন্দু, মধ্যবিন্দু ও, এস, এখানে সূর্য আছে। কোনো একটা মুহূর্তে পি বিন্দুতে planet টা এলো, সেইখানে তার রৈখিক গতিবেগ হলো ভি, এম ভরের যদি planet হয় তার রৈখিক মোমেন্টাম ধরলাম পি।
ক্লিয়ার? সেটাকে আমরা এখানে দেখছি। ধরি একটি এম ভরের গ্রহ সূর্য এসকে কেন্দ্র করে উপবৃত্তাকার কক্ষপথে যে কোনো মুহূর্তে পি বিন্দুতে ভি রৈখিক গতিবেগে গতিশীল। ধরি ডিটি সময়ে গ্রহটি পি থেকে পি ড্যাশ বিন্দুতে ক্ষুদ্র দূরত্ব যায়, পি থেকে পি ড্যাশ বিন্দুতে যায় এবং এসপি সমান এসপি সমান দূরক আর এর সঙ্গে ভি এর মধ্যবর্তী কোণ থিটা হয়। এই দূরক আর এর সঙ্গে ভি এর মধ্যবর্তী কোণ হবে কত? থিটা। এখন ডিটি সময়ে অতিক্রান্ত দূরত্ব P P dash P P dash সমান ভি ডিটি। ডিটি খুব ক্ষুদ্র হওয়ায় অতিক্রান্ত দূরত্ব অতিক্রম অতি ক্ষুদ্র হয়, তাই পি পি ড্যাশকে আমরা সরলরেখা হিসেবে গণ্য করতে পারি এবং P P dash S P P dash S P P dash S ত্রিভুজটি বাইরে বড় করে আঁকলাম। দেখো বাইরে বড় করে এঁকেছি পি পি ড্যাশ এস, তাহলে এটা দূরক আর, এদিকে আর এর অভিমুখ, এদিকে ভি এর অভিমুখ, মধ্যবর্তী কোণ থিটা যদি হয় তাহলে এটা ত্রিভুজ ধরে নিলে এটা কত হবে? এই কোণটা পাই মাইনাস থিটা, এটা ধরি উচ্চতা কত? এইচ, ঠিক আছে। ডিটি সময়ে দূরক আর দ্বারা অতিক্রান্ত ক্ষেত্রফল ডিএ সমান হাফ অফ ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে। এবার চিত্রের দিকে তাকাও, ই পি পি ড্যাশ এই যে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, সাইন থিটা সমান কত হবে? তাহলে ই পি পি ড্যাশ থেকে পাই, তাহলে এটা কত? পাই মাইনাস থিটা, তাহলে সাইন পাই মাইনাস থিটা সমান কত হবে? এইচ বাই ভিটি, লম্ব বাই অতিভুজ। আবার সাইন পাই মাইনাস থিটা সমান সাইন থিটা, তাহলে এইচ সমান V D T sine theta, clear? তাহলে এখানে আমরা হাফ অফ ভূমি কত আর, উচ্চতা কত পেলাম H V D T sine theta, এটা ধরলাম এক নম্বর সমীকরণ। এম ভরের গ্রহের উপর সূর্য দ্বারা আকর্ষিত মহাকর্ষ বল এফ, এফ কোন দিকে ক্রিয়াশীল? দেখো এই দিকে এফ ক্রিয়াশীল, আর আর এর অভিমুখ কোন দিকে? এই দিকে, পি এস বরাবর ক্রিয়াশীল। আবার আর এর অভিমুখ এসপি বরাবর, আর এর অভিমুখ এসপি বরাবর ক্রিয়াশীল, অর্থাৎ পি এবং আর এর এফ এবং আর অ্যান্টি প্যারালাল।
চিত্র থেকে পাই গ্রহের উপর প্রযুক্ত টর্ক টাউ সমান আর ক্রস এফ, টাউ সমান তাহলে কত? আর এফ সাইন একশো আশি ডিগ্রি। কেন একশো আশি ডিগ্রি? না এরা পরস্পর অ্যান্টি প্যারালাল, তাহলে জিরো। আবার আমরা জানি টাউ সমান ডিএল বাই ডিটি সমান শূন্য, এল কি angular momentum of the planet, অতএব ডিএল বাই ডিটি সমান শূন্য, কারণ এখানে শূন্য হয়েছে টাউয়ের মান, অতএব এল সমান কনস্ট্যান্ট, দু নম্বর সমীকরণ। আরও আমরা জানি এল সমান আর ক্রস পি, পিটা কি না গ্রহের রৈখিক ভরবেগ সমান এম ভি, তাহলে আর ক্রস এম ভি, তাহলে এল সমান R M V sine theta. V ও আর এর মধ্যবর্তী কোণ কত দেখো, ভি এবং আর এর মধ্যবর্তী কোণ থিটা, তাই এখানে বসালাম সাইন থিটা। তাহলে এল বাই এম সমান আর ভি সাইন থিটা, এটা তিন নম্বর সমীকরণ। এই মান এক নম্বর সমীকরণে বসিয়ে কি পাচ্ছ দেখো, এক নম্বর সমীকরণ কি ছিল? Half of R into V dt sine theta, তাহলে বসালে পাচ্ছি ডিএ বাই ডিটি সমান half of R V sine থিটার মান কত? আর ভি সাইন থিটার মান এল বাই এম সমান এল বাই টু এম, যেহেতু এম কনস্ট্যান্ট তাই এলও এখানে কনস্ট্যান্ট পেয়ে গেছিলাম, তাই আমরা এটা লিখতে পারি টোটালটা কনস্ট্যান্ট, অতএব ডিএ বাই ডিটি সমান কনস্ট্যান্ট, অতএব এরিয়াল velocity কনস্ট্যান্ট, এটা প্রমাণ করা গেল। keplar এর তৃতীয় সূত্র ল অফ পিরিয়ডস বা সময়ের সূত্র। সূর্যের চারদিকে গ্রহের প্রদক্ষিণকালের বর্গ টি, টি স্কোয়ার হবে, সেটির কক্ষপথের অর্ধপরাক্ষের আর মানে আর কিউব সেমি মেজর অ্যাক্সিসের ঘনফলের সমানুপাতিক, অর্থাৎ T square proportional to R cube. এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে বৃত্ত বৃত্তীয় পথে planet টা পরিভ্রমণ করছে। ধরি এম ভরের গ্রহ এস সূর্যকে আর ব্যাসার্ধ নিয়ে বৃত্তাকার কক্ষপথে ঘুরছে। যে কোনো মুহূর্তে গ্রহটি পি বিন্দুতে এলো, বেগ হলো ভি। গ্রহের বৃত্তাকার পথে পরিভ্রমণের জন্য প্রয়োজনীয় অভিকেন্দ্র বলের যোগান দেয় গ্রহ ও সূর্যের মধ্যে মহাকর্ষ বল, অর্থাৎ M V square by R সমান G M M by R square, যেখানে ক্যাপিটাল এম হলো সূর্যের ভর, অতএব ভি সমান root of G M by R. আবার টি সমান two pi R by V সমান two pi R root of R by G M সমান two pi root of R cube by G M, অতএব টি স্কোয়ার সমান two pi by G M into R cube সমান কনস্ট্যান্ট ইন্টু আর কিউব, অতএব T square proportional to R cube, কারণ two pi by G M এটা কনস্ট্যান্ট। আর কিউব ও টি স্কোয়ারের মধ্যবর্তী লেখচিত্রটা কেমন হবে? স্ট্রেট লাইন মূলবিন্দুগামী হবে।